আজকে থেকে আমাদের বাংলা ক্লাস শুরু হচ্ছে আজকের প্রথম বাংলা ক্লাসটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের প্রথম যে গল্পটি প্রত্যপুকার তো প্রত্যপকার এই গল্পটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই গল্পের যে প্রশ্ন উত্তর রয়েছে সৃজনশীল প্রশ্ন উত্তর সেগুলি মূলত আমি তোমাদেরকে বুঝে দেব তোমরা হাতে বই পাওয়ার পরই এই গল্পটি খুব সুন্দরভাবে পড়বে খুব মনোযোগ সহকারে পড়বে তারপর তোমরা উত্তর লেখার চেষ্টা করবে তো আমি আশা করছি তোমরা গল্পটি পড়ে দিয়েছ এবার চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই গল্পে থাকা প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি শিক্ষার্থীরা এটি হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন যেটি আমাদের মূল বইয়ের নম্বর রয়েছে তো আমরা প্রথমে সৃজনশীল প্রশ্নের উদ্দীপক পড়ব তারপরে আমরা ক খ গ এই চারটি প্রশ্নের উত্তর দেব তো আমাদের উদ্দীপকে বলা হয়েছে চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করলো ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে ঘটনাক্রমে তিনি জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউ নয় সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে নাচেনার ভাব করে চুপ করে রইল তো আমরা উদ্দীপকটি পড়ে নিলাম এবার উদ্দীপকের আলোকে এই যে ক খ গ ঘ এই এই চারটি প্রশ্ন রয়েছে চারটি প্রশ্নের উত্তর আমরা দেব। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারি শিক্ষার্থীরা আমরা প্রথম উদ্দীপক পড়ে নিয়েছিলাম এখন উদ্দীপকের আলোকে প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি তো আমরা লিখতে পারি যে প্রত্যুপকার শব্দের অর্থ হলো কারো উপকারের প্রতিদানে কৃতজ্ঞ চিত্তে সেই ব্যক্তির প্রতি উপকার করা তো আমরা শব্দের অর্থ বা ঠিক এভাবে লিখব এরপর জানতে চাওয়া হয়েছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে গিয়েছিলেন কেন তো আমরা লিখতে পারি ঠিক এভাবে যে খলিফা মামুন আলী ইবনে আব্বাসের বিবরণ শুনে এবং বন্দির দয়া ন্যায়পরায়ণতা ও সদাচরণের কথা জেনে এক গভীর চিন্তায় মগ্ন হন তিনি উপলব্ধি করেন বন্দির মতো মহান ব্যক্তির ওপর মিথ্যা অভিযোগ এনে তার প্রাণদণ্ড আদেশ করা একটি ভুল হতে চলেছিল নিজের ভুল বুঝতে পেরে তিনি কিছুক্ষণ মৌন ছিলেন এবং ন্যায় বিচার নিশ্চিত করার সিদ্ধান্ত নেন তাহলে আমরা ঠিক এভাবে খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি যা এখানে জানতে চেয়েছিল এরপরে আমরা গ নম্বর প্রশ্ন চলে যাব যেখানে বলা হয়েছে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো তো আমরা প্রত্যুপকার গল্পে বর্ণিত সেই ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস এক সময় ব্যক্তির আশ্রয় ও সাহায্য লাভ করেছিলেন সেই ব্যক্তি এক মাস ধরে তাকে নিজের বাড়িতে লুকিয়ে রাখেন নিরাপত্তা প্রদান করেন এবং অর্থ যাবতীয় প্রয়োজন মিটিয়ে তার নিরাপদ প্রস্থাপন দেওয়া হলেও উদ্দীপকের ঘটনায় কৃতজ্ঞতার অভাব ও স্বার্থপরতার প্রতিফলন ঘটেছে তো আমরা নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম সবশেষে যে প্রশ্নটি রয়েছে ঘ সেখানে জানতে চাওয়া হয়েছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা এক রকম নয় বিশ্লেষণ করো তো আমরা সবশেষ এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখব দেখো আমি লিখলাম এভাবে যে আমজাদ ও আলী ইবনে আব্বাস ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক অতীতে উপকৃত হয়েছেন তবে তাদের প্রতিক্রিয়া ও মানসিকতার মধ্যে পার্থক্য রয়েছে আব্বাস সেই আশ্রয়দাতা দ্বারা প্রাণ রক্ষা পেয়েছিলেন তিনি সেই সাহায্যের প্রতি গভীর কৃতজ্ঞ ছিলেন এবং যখন তিনি জানতে পারেন যে তার সেই আশ্রয়দাতা খলিফার রজরণ তাদের মানসিকতা ও নৈতিকতার পার্থক্য স্পষ্ট করে আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতার উজ্জ্বল উদাহরণ স্থাপন করেন যেখানে আমজাদ কৃতজ্ঞতার অভাব ও স্বার্থপরতার পরিচয় দেন এই বৈপরীত্য আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত কৃতজ্ঞতা কেবল অনুভূতির বিষয় নয় বরং তা কার্যকর আচরণ ও দায়িত্ববোধে প্রকাশ পায় তো আমরা সবশেষ যে ঘর নম্বর প্রশ্নটি রয়েছে তার প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম